বন্ধু তাহলে চল ওদিকে যা বইয়া বিড়ি খাই।
তুই নামাজ পড়তে যাবি না?
আমি আজকে রোজা রাখি নাই রে।
রোজা রাখস না, এলে নামাজ পড়া যাবে না?
রোজা না রাখলে নামাজ পড়বো কেন?
রোজা না থাকলে কি আজান দেয় না? আজান দিলে কি তোর নামাজ পড়া লাগে না?
আচ্ছা তুই যা, আমার আজকে কেন জান ভাল লাগতেছে না গাটা।
তাহলে তুই আমার ডাক দিলি কে?
বিড়ি খাওয়ার লেগা।
তো ভাবছি তুই নামাজের লাগে ডাক দিছিস, যা নামাজ পড়।
না না বন্ধু আমি আচ্ছা জাগা তুই।
চল চল।
আ বন্ধু যা, আরে যা তো ভাই, আরে যা। আলার পোলা পাইলে রোজা রাখে আবার কেউ নিয়ে বিড়ি না খাইতে ভাল লাগে, বিড়ি না খাইতে ভাল লাগে হুতা হুদি। আচ্ছা নামাজ থেকে একটা পোলা বানা হোক, রোজা না রাখলে এক লগে বিড়ি খাম, পকেটে তো আরো আছে। ওটা আব্দুল্লাহ বন্ধুরে দেখা যাইতেছে না। ওই বন্ধু এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
বন্ধু দাঁড়া আইতাছি।
ল বন্ধু খা,
ওই বেটা, রোজা রমজান মাস দেখোস না সবাই নামাজ পড়তে গেছে, ওপেনে বিড়ি খাস।
তুই যা যা। ওটা তোরা মনে হয় একাই রোজা রাখ, আমরা রোজা রাখি না, যেদিন নাই না ওই দিনই তো খাই। তো আজকে বিড়ি খাবো না, মুডটাই নষ্ট হয়ে গেলো, বাসায় যাই যা।
এই জীবন এদিকে আয়। তোর আমি বড় ভাই না, তুই আমার দিকে বলবি না?
ও ভাই তাহলে আবার দাঁড়াই নাকি, পরে তুমি বইতে কইও।
হ্যাঁ দাঁড়াও
তাহলে ভাই বইতে কইবা না?
বসো।
আচ্ছা ভাই কি
তোর বন্ধু তো সেই তুমি তো জাগিতেছে।
ভাই হইছে কি, রুবেল রে বাসায় গেছিলাম ডাকতে, একটু গুরমু উরমু, ওই নামাজ যাইতাছে, পরে আইসে ওই যে ওই আব্দুল্লাহ, আব্দুল্লাহ কইতাছে কি নামাজ পড়স নাই? পরে কইলাম রোজা রাখি নাই তো তাই নামাজ পড়ি নাই। তারপর ওই চিত্তা মিথ্যা আমার লগে এরকম রং ব্যবহার করে যাইতাছে গা।
যা বেটা রোজা রাও।
ভাই একটা রোজা না রাখলে আর কি হয়, আর এমনি মারতাছো তোমরা সবাই, বুঝলাম না কিছু।
একে একে দুই হয়, দুই এতে চার হয়, এটাই বাস্তব।
আচ্ছা ভাই বুঝলাম, সিনিয়র ভাই অনেক কিছু শিখার আছে। ওই নাজমুল
কি যে তুই আজকে পাঞ্জাবি কিনছস? বন্ধু তুই আজকে রোজা রাখছস?
হ কাহিনী এখন একটা ভোরবেলা আম্মা ডাইকা মাইকা সেরি খাইলো, কইলাম একদিন রোজা না রাখলে আর কি হয়। তারপর ঘুমাইলাম, রোজা রাখলাম ভালো কথা, ঘুমান লাগবো না। তারপর ঘুমাইলাম, এখন আম্মা আবার পাঠাই দিল নামাজ পড়তে।
আচ্ছা চল চল নামাজ পড়ে পরে।
আরে
মাজার শরীফ।
নামাজ পড়িস না, নামাজ পড়িস না, ঘুমা ঘুমা ঘুমা।
বন্ধু বন্ধু আমার কেমন যা লাগতাছে বুঝছো, আমার ঘুম ধরতাছে আর অনেক শরীর
কি হইছে?
কে নামাজ যাবি না?
খারাপ। না বন্ধু তুই যা, যা বন্ধু, আমি একটু ঘুমাই আইতাছি।
আচ্ছা আমি
আচ্ছা যা বন্ধু। কি জান শরীরটা এত ব্যথা করতেছে কি, গার মার খেসতেছে, পেটে মেটে ব্যথা করতেছে।
রোজা ভেঙালা ভাই, রোজা ভেঙালা। একটা রোজা ভাঙলে কিছু হবো না।
একটা রোজা ভাঙলে কিছু হয় না,
না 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 না, হয় না।
আজকে রোজাটা ভাঙ গেল, বিড়িরও পিনি পড়ছে।
হ্যাঁ, তাতে তাতে রোজা ভেঙালা।
যাই ওদিক যায় দোকান থেকে বিড়ি একটা কিনে যায় খায়, আর রোজাটা ভাঙ গেল।
হ্যাঁ।
কালকাতে আবার।
দাঁড়া।
বড় ভাই,
কি হয়েছে?
আমি তো একজনের রোজা ভেঙে ফেলাইছি।
কার রোজা ভাঙছ?
আছে উস্তাদ, উস্তাদের জানা
উস্তাদ দেখা দেবো মগনে, দেখা দেবো না।
উস্তাদে আপনি কয় আমি
আচ্ছা উস্তাদ, কামিং সুন, কামিং সুন।
কি হয়েছে?
একটা কাম হয়ে গেছে, একজনের রোজা ভাঙ্গা লাইছে।
কি তুই তো আমার মনের কামটা করছস, রোজা ভাঙছস।
হ্যাঁ
এখন থেকে কারো নামাজ পড়তে দেওয়া যাবে না। রমজান মাস, কারোর রোজা রাখতে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
যখন নামাজ পড়তে যাইবো তাকে ঘুমের অ্যাক্টিং করায়া তাকে ঘুম পাড়ায় দেওয়া লাগবো। যখন রোজা রাখতে চাইবো তখন করে ঘুমের ভিতরে ঘুম পাড়ায় দেওয়া লাগবো।
হ্যাঁ
ওরা যখন চেয়ারের সময় না উঠতারে।
হ্যাঁ।
এখন তুই যা, আর ওগো মাথায় কুবুদ্ধি ঢুকা। যা যা, আমি আঁকতে ওই তাড়াতাড়ি আগার সময়।
আচ্ছা আমি যাই।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। গাইস, আচমকা ভিডিওটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনারা হয়তো অনেকেই চমকে যেতে পারেন, কারণ এটা চমকার বিষয়। আর আমরা আসলে হয়েছেটা কি, আমাদের ভিতরে একটু ঝামেলা চলছে, তার জন্য আমরা ভিডিওটা ফুল সম্পূর্ণ করতে পারিনি। ঝামেলা মানে অনেকে আসতে পারি না, ভিডিও করতে পারি না, তার জন্য আমি বললাম কি আমি আর লং ভিডিও করবোই না, লং ভিডিও বন্ধ। আর গাইস, আমি কিন্তু একটা ফেসবুক পেজ খুলছি, লং ভিডিও আপনারা মাঝে মধ্যে পেতে পারেন, ছোটো ছোটো আস্তে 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 করে রাইখা দিব, বাট মাসে একটা ভিডিও দিতে পারবো, চেষ্টায় থাকবো। আর হচ্ছে আমি সপ্তাহে দু একটা শর্ট ভিডিও আপনাদেরকে দেবো, মানে সপ্তাহে দু একটা শর্ট ভিডিও আপনার আপলোড হবে আমার এই চ্যানেলটা। আর গাইস, আমি কিন্তু ফেসবুক পেজ খুলছি, আর ফেসবুক পেজে এই রিলসগুলো আবার রিলস ছাড়বো, তার জন্য আমি ভাবলাম কি শর্ট ভিডিও ছাড়ি, লং ভিডিওতে ঝামেলা যে যেমন এখন একটা ভিডিও মাঝখান দিয়ে অফ করে হালান লাগতেছে, তারপর পরবর্তীতে হইব, এরকম দেখলে তো আপনারা আমাকে আনসাবস্ক্রাইব করে দিবেন। তার জন্য গাইস আমি ভাবলাম শর্ট ভিডিও বানাই। তো গাইস এখন থেকে আমি শর্ট ভিডিও বানাবো। আর গাইস মানে আমার কিছু আপনজন ভিডিওটা দেখা থাকে, ওগুলোর উদ্দেশ্যে কই, এখন সময়টা খারাপ তাই পাশে নাই, সময় খারাপ আবার যাবো ভালো, ভালো সময় আসলেও পাশে থাকো না তোমরা, এতটুকু। আচ্ছা গাইস, আমি কিছু আমার আপনজনকে কইলাম, মানে আমার বন্ধু বান্ধব। আচ্ছা এইসব কথা বাদ দিই। তাহলে গাইস ভিডিওটা কেমন লাগছে ফটাফট কমেন্টে বলে যাবেন। আর গাইস আমার এখন থেকে চ্যানেলে আপনারা শর্টস ভিডিও পাবেন শিওর। তাহলে গাইস সকলে সুস্থ এবং ভালো থাকবেন। কয়টা রোজা রাখছেন কমেন্টে বলে যাবেন।